হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর দেখতেই তো পাচ্ছেন আমি আজকে সোজা রান্নাঘরে চলে এসেছি। আজকে ঠান্ডাটা বেশ পড়েছে, তাই আজকে ভাবছি মার সাথে আজকে একটু ম্যাগি করবো। আর সবারই ম্যাগি প্রিয়, সে আমি জানি। চলুন তাহলে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করবো। খুবই এখন লঙ্কাটা ধুয়ে নিয়েছি, এখন জাস্ট কেটে নেবো একটা লঙ্কা। জাস্ট এখানটা কেটে নিলাম একটা লঙ্কা। আর এদিকে আমাদের পেঁয়াজ আর মটরশুঁটি কিন্তু রেডি একদম। চলুন তাহলে, অসাধারণ। তো আমরা কিন্তু এখানটা দেখতে পাচ্ছেন মটরশুঁটি, বিন আর হচ্ছে পেঁয়াজ আমার এখানটা কিন্তু রেডি, একদম অসাধারণ। আর ওদিকে আমরা কড়াইটা একটুখানি ধুয়ে নেব, যার জন্য আমরা এখানটা জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি।
দেখাইনি।
আমাদের কড়াইটা একদম ফ্রেশ। এটা রান্নার চ্যানেলটা ব্লগে সব ছাড়া যায়। আর একটুখানি কড়াইটা এখানে ধুয়ে নেব। আমাদের এখানটা ম্যাগির প্যাকেট আমরা এখানটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন কত ম্যাগির প্যাকেট এখানটা, জাস্ট অসাধারণ। আজকে এই ম্যাগি আজকে রান্না হবে, একটু স্পেশালভাবে মা করবে আজকে, দারুণ। ওইখানটা নিয়ে চলো, তুমি কাটবা এখানে, ঢালবা এখানে। এখন এখানটা তেল দিয়ে দিচ্ছে। আমাদের ম্যাগির প্যাকেট এখানটা রেডি একদম। এখন এখানটা দিল বিন আর পেঁয়াজ।
কাঁচা লঙ্কা, দুটো মটরশুঁটি,
আমাদের এখানটা ম্যাগি কিন্তু একদম দেখতে পাচ্ছি কতগুলো প্যাকেট এখানটা। এখন মা এখানটা কি দিচ্ছে? দিচ্ছে লবণ।
লবণ।
এবার এই যে আমরা ম্যাগির প্যাকেটগুলো এখানে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানটা দারুণ হবে আজকে, অসাধারণ একদম ম্যাগি।
কটা দেবো ডিম?
একটাই দাও।
ডিম ফাটিয়ে দিল মা এখানটা একটা।
হাফ দেবো।
আর আমাদের এখানটা আমরা তিনটে প্যাকেট এখানটা কাটছি, তিনটে প্যাকেটই কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানটা অসাধারণ। মশলা প্যাকেট একটাই দেবো কিন্তু।
বেশি খাস না মশলা। ও আলুর তরকারি ফেলে দেবো?
হুম
আলুর তরকারি ফেলে দেবো?
হুম এর মধ্যে
না ফেলে দেবো, খাবি না সব।
কি নষ্ট হয়ে গেছে?
হুম
খাবার নি অল্প, মুখ দিয়ে, মুখ দিয়ে খাবার নি অল্প।
হুম তো কষা করে ফেলি।
হ্যাঁ,
হুম
আমাদের এখানটা কিন্তু ডিম
তেল আর দেবো?
এলাচ
তেল।
না লাগবে না, এতে এবার জল দিয়ে দিই তো দিয়ে দেয়।
হুম
এবার আমরা এতে জল দিয়ে দেবো।
বলছি তেল আর দেবো নাকি?
না না লাগবে না তেলে। ভাই আমাদের এখানটা ম্যাগি আজকে আমরা তিনটে প্যাকেট নিয়েছি এখানটা। মা এখানে এখন জল দিয়ে দেবে, এটা জল দিয়ে দিল।
সস দিতে হবে না?
হুম হুম দেবো অল্প, তুমি ধরো আমি
দেবো না, আমি নিয়ে আসি।
মা এখন এখানে সসের প্যাকেট নিয়ে আসবে। এখানটা আমরা কিষান সস দেব।
এখন দেবো না, পরে দেবো। আর একটু জল দেবো।
না না, এটা হচ্ছে সেই ম্যাগির মশলা। আর আমাদের এখানে কিন্তু জাল উঠে গেছে আস্তে আস্তে।
ম্যাগি কা ধোসা প্যাকেট বের করে নিচ্ছ তো সব?
হুম।
প্রথমটা প্যাকেট দিয়ে দিলাম, প্রথম প্যাকেট, তারপর দিয়ে দেবো দ্বিতীয় প্যাকেট, তারপরে এখানটা দিয়ে দেবো তৃতীয় নাম্বার প্যাকেটটা।
কার সঙ্গে কথা বল?
কি বাবা ফোন করছেন? হ্যাঁ, বন্ধুদের সাথে আছে। এখানে আমাদের রান্নাটা কিন্তু চলছে, ম্যাগির রান্নাটা।
দিয়ে দিই মশলা, পড়ে গেল।
ঠিক আছে, খুন্তিটা সব
খুন্তিটা সরালে
দিয়ে দিল ম্যাগির মশলাটা।
কাজ হয়। ক্যামেরাটা একটু সরা, একটু জল দিয়ে দিই আর একটু।
আমাদের কিন্তু এখানটা প্রায় হয়ে গেল, জাল তো উঠে গেছে মনে হচ্ছে। মা এখন এখানটা
একটু সস দিয়ে দিই।
কিষান সস, এইখানটা কিষান সস দিয়ে দিল, দারুণ, একদম টকবক করে ফুটছে।
দেখতে পাচ্ছেন দারুণ লাগছে দেখতে এখানটা। এবার ঝোলটা টেনে গেলেই কিন্তু আমাদের ম্যাগি হয়ে গেল কিন্তু। অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
আর একটু দেবো সস।
আর অল্প একটু দাও তো, এখানে আরেকটুখানি সস দিয়ে নেবো আমরা। এখনই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম স্পাইসি মশলাদার। বেশ
গুলে গেছে।
চলে গেছে, আরও ফ্যানটা হয়ে গেছে।
এইরকমই তো করে দেয়।
একটু নাড়াও চাড়াও, ব্যাস তাহলে হয়ে যাবে। আমাদের কিন্তু এখানটা ম্যাগিটা হয়ে গেছে, একদম ডেলিসিয়াস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে
হুম।
এই প্লেটটা। আমরা জাস্ট এখন প্লেটটা নামিয়ে নেবো। এটা আরেকটু নাড়াইলে হয় না, আর একটু মানে
হুম। না,
কি লেগে গেছে।
লাগে নাই।
দারুণ, দেখতে পাচ্ছেন এখানটা এই হয়ে গেছে 10 মিনিট, একদম অসাধারণ।
সাবুর খিচুড়ি খাবি? সাবুর খিচুড়ি।
একদিনকে বানায় তো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।